ইন্ডাস্ট্রিয়াল প্লাইওয়ার্স আছে এই যে।
আচ্ছা, ইন্ডাস্ট্রিয়াল কাজে যেগুলো ব্যবহার হয়
জি, এই যে এগুলো খুবই হাই কোয়ালিটি প্রিমিয়াম, এগুলো হলো মাত্র ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে।
জি এরপরে লক প্লাস পাচ্ছেন আমাদের কাছে, এই যে লক প্লাস একশো বাইশ টাকা মাত্র।
প্লাস একশো বাইশ টাকা।
জি, বিএম টুলস এর নুজ, এটাও আপনার life time guarantee, offer price মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, এটা অফার পঁচিশ সাল পর্যন্ত থাকতেছে,
জি, অফার প্রাইস। এইটা পঁচিশ সাল পর্যন্ত, ডিসেম্বর পর্যন্ত বলবৎ থাকবে, স্টক স্টক থাকা সাপেক্ষে।
ডিসেম্বর পর্যন্ত
টপ টুলসের সব ধরনের মালামাল, আট, আট ইঞ্চি, ছয় ইঞ্চি নোজ কাটিং প্লাস এবং এটা সেলাই, এই ব্র্যান্ডে যা যা আছে সব আমাদের কাছে পাচ্ছেন।
সব থাকবে। এইগুলা এগুলো একশো থেকে শুরু হয়।
নোজ কাটিং প্লাস যেটাই নেন একশো টাকা। জি, এগুলো একশো টাকা। জি, তারপরে আমাদের কাছে আছে যে ইন্ডিকেটর আইটেম।
আচ্ছা, তারপর যেগুলো আছে ইন্ডিকেটর শুরু হয় কত থেকে? একেবারে নর্মাল
হ্যাঁ, ইন্ডিকেটর আমার কাছে মাত্র আপনার ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা পিস।
সাত টাকা থেকে পিস হবে ইন্ডিকেটর।
জি, ষাট টাকা পিস। এটা হলো এক এক পাতায় থাকে বারোটা।
আচ্ছা আচ্ছা
তারপরে হলো গিয়ে আছে দশ টাকা। তারপরে এটা হলো আপনার মাত্র উনত্রিশ টাকা, এটা হলো পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা, বিভিন্ন মডেলের হয়।
এটা আরো মডেল আছে, হ্যাঁ বিভিন্ন মডেল আছে।
আচ্ছা,
তারপরে পাচ্ছেন এই যে আমাদের কাছে এই যে মোবাইল টুলস, এটা এটা আপনার জনপ্রিয় একটা মাল, এটা অনেকে এটা ইচ্ছা করে নেয় কাজের জন্য, মাল্টি ফাংশনাল কাজ এটা ইউজ হয়।
মোবাইল টুলস। আচ্ছা,
এটা মাত্র পাচ্ছেন আমাদের কাছে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকায় মোবাইল টুলস হাতেরটাই বত্রিশ পিস, মানে অনেক কাজে ব্যবহার করা যাবে এটা।
জি, বত্রিশ পিসের। জি, বত্রিশ পিসের। জি জি, চেইনস চেইন পাচ্ছেন আমাদের কাছে, চেইনস চেইন বাট এগুলো পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাছ কাটা মেশিনে চেন পাচ্ছেন, বাট পাচ্ছেন।
জি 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 জি। তারপরে আমাদের কাছে পাচ্ছেন হলো কাপু, ছোট বড় সকল সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা
এটা হলো আপনার ষাট টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা,
আচ্ছা, এমন ভাবে করা এগুলা জং মরিচা পড়ে না বা ধরে না।
কিছুই পড়বে না। জি, তারপরে পাচ্ছেন এই যে আমাদের কাছে হলো নয় পিসের ল্যান্সার স্ক্রুড্রাইভার সেট।
আচ্ছা, তারপরে আচ্ছা
এই ল্যান্সার এই নয় নয় পিসের এটা মাত্র হলো একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ।
জি, মাত্র একশো পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ড্রিল চাবি।
তারপর পাচ্ছেন ড্রিল চাবি, ড্রিল চাবি তিরিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, রান্নার যে যন্ত্রপাতি দেখতেছি আমরা।
রান্নার যন্ত্রপাতি এটা হলো বি টুলসের, এটা হলো ওয়ান ইয়ার ফুল গ্যারান্টি, মাল খারাপ হলে রিটার্ন নিয়ে নতুন নিতে পারবেন রিটার্ন দিয়ে।
আচ্ছা,
এটা হলো আপনার মাত্র হলো একশো বিশ টাকা অনলি।
একশো বিশ টাকা। আচ্ছা, তারপর
তারপরে আপনার এই যে অন্যান্য ব্র্যান্ডেরও আছে, সেই সাথে আছে দেখেন এই যে বাটালা ফাইল।
আচ্ছা, এটা কি কাজে ব্যবহার হয়?
এইটা হলো আপনার, এটাও বাংলাদেশে খুব মানে হার্ডওয়্যার টুলস এমন কোনো দোকান পাবেন না যে যেখানে চার ইঞ্চি, ছয় ইঞ্চি, দশ ইঞ্চি ফাইল বিক্রি করে না। এগুলো করাত ধারানোর কাজে বিক্রি হয়।
ও, এইটা কি শান বা ধার দেওয়ার জন্য?
জি, করাত ধার করার জন্য এবং অন্যান্য ছুরি টুরি ধার করার জন্য এগুলো ব্যবহার হয়।
আচ্ছা, দাম কেমন হয় এগুলার?
এটা মাত্র আমার কাছে পাচ্ছেন মাত্র পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস।
জি, আগে প্রাইস আরো বেশি ছিল, আমরা এটা নভেম্বর ডিসেম্বরের জন্য এটা স্পেশাল ডিসকাউন্টের আওতায় আমরা পঁচিশ টাকা পিস দিচ্ছি।
আচ্ছা, ছয় পিস আছে, একশো পঞ্চাশ টাকা দাম।
এই আপনার ছয় পিস হলো একশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ, আচ্ছা
তারপরে এটার মধ্যে একটু ভালো কোয়ালিটি আছে, এটা হলো মেরিগোল্ডের ব্র্যান্ডের।
আচ্ছা, এক এক পিস করে থাকে এগুলা,
জি, এটা এক এক পিস করে থাকে। এটা নিতে চাইলে এটা রেট পড়বে আটত্রিশ টাকা, অফার প্রাইস।
আটত্রিশ টাকা। আচ্ছা, এটা অফারের আওতায় আছে এখনো।
এটা অফার আওতায়। জি।